আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই হচ্ছে আমাদের ফাতেমার শালিক পাখি, তার নাম মন্টু মিয়া। তো এখন সে আমার কথা শুনে, মন্টু মিয়া আয় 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 আয়। খুব চঞ্চল প্রকৃতিক। এটা হচ্ছে আমার শালিক পাখি। সে খাঁচার ভিতরে থাকতে খুব ভালোবাসে। আয় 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 মন্টু মিয়া, আয় আয়। আরও আরও ভালো ভিডিও, পশু পাখির ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।